Tricky math number 5। আমরা দেখতে পাই এটা একটা হেক্সাগন, তার মানে হলো এখানে 6টা হ্যান্ড আছে। তাহলে কোয়েশ্চেন খুব সিম্পল, 6টা হ্যান্ডের আমাদের এখানে টোটাল 6টা অ্যাঙ্গেল আছে। এই টোটাল 6টা অ্যাঙ্গেলের সামেশন কত? সো এটাই হলো আমাদের প্রশ্ন। সো আমরা যদি এটা বের করতে চাই তাহলে খুব সহজ একটা উপায় আছে। আমরা এটাকে ত্রিভুজে ভাগ করে নিই। আমরা যদি দেখি এখানে একটা লাইন টানি, এখানে একটা লাইন টানি এবং এখানে একটা লাইন টানি, তাহলে দেখা যাচ্ছে 1, 2, 3 এবং 4, 4টা ত্রিভুজ তৈরি হচ্ছে। আমরা জানি প্রতিটা ত্রিভুজে 180 ডিগ্রি কোণ থাকে। তাহলে আমরা যদি এটাকে 4 দিয়ে গুণ করি তাহলে আমরা যেটা পাই সেটাই হলো আমাদের একটা হেক্সাগনের 6টা অ্যাঙ্গেলের সমষ্টি। শুধু হেক্সাগন না, আমরা যদি পেন্টাগন চিন্তা করি সেক্ষেত্রেও এই কাজটা করা যায়। আমরা একটা পেন্টাগন চিন্তা করি, এখানে 1, 2, 3, তিন ত্রিভুজে ভাগ করা যায়। তো এটার সবগুলো অ্যাঙ্গেলের সামেশন হবে 3 × 180। সো এভাবে আমরা যে কোনো পলিগনের ইন্টারনাল কোণগুলোর সামেশন বের করতে পারি।